ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল লিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মারলে আমি মেরে দেবো যা ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে ইরাকের ইউফ্রেডিস নদীর ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আর বললাম যে হোলি ল্যান্ড তারা চায় ওই নীলনদ থেকে ফোরাত এই পুরোটাই হোলি ল্যান্ড নীলনদ থেকে ফোরাত পুরোটাই হোলি ল্যান্ড ওরা পুরোটাই দখল করতে চাচ্ছে ওরা শুধু চায় না

এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনসান আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনসান ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনসান আমরা কিছু ভুলি নাই ভুলে যাবো না ইনসান এই দুনিয়া ততদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন তোমাদের যা করার আছে করো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে এই লেবাননে করে জর্ডানে করতেছে আরো কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোন জায়গাতে তাকান দেখবেন খালি মুসলমানদের উপর নির্যাতন নির্যাতন এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল আলী হোসেন তো বলেই গিয়েছিলেন যে শেষ জামানায় কাফের মোশরেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় যেমন করে বসি একসাথে ওই বলছিলেন হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুদ্ধ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকায় দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকায় দেয় মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকায় দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিনা বলছিলেন অবাক হয়ে তখন নবিজী বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওরকম হবে তোমরা সংখ্যায় হবার সমুদ্রের ফেনার মতো সমুদ্রে দেখতে পারতেছে না এখন খালি নামখাও আসতে মুসলিম বাড়তেই আছে বাড়তে আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক হ্যাঁ এক নম্বর হচ্ছে তোমাদের মধ্যে দুনিয়ার মোহাব্বত দুনিয়ার মোহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা আল ওয়াহান তোমাদেরকে ধরে ফেলবে সামিরা বলছে ওহান কি নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মশটেক মোনাফিক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক কচু কাটা করে ফেলবে হয়নি এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের ওপর এই দুটো এসেছে তখনই মুসলমানরা আক্রমণ শিকার হয়েছে কখনো তাতারিদের হাতে হ্যাঁ চেঙ্গিস খানের বংশধর মনে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদের গেবে একদম কেটে ফেলে দিয়েছিল কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে ওই তাড়াতাড়ি মুসলমানদেরকে আব্বাসীয়দের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই ফাতেমি সাম্রাজ্য চলছিল তখন ক্রুসেডাররা এসে মুসলমানদেরকে হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইবিদের সময় এমনকি মোগল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ওয়াহান ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে যে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে হ্যাঁ ওখান থেকে গিয়ে কর্ড হয়ে ইসলামী খেলাফত হয়েছে এগুলি হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল আর দিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আলিহ ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবে ইনশাল এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাল যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহাক যেন সহজ করে দেন তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার এতক্ষণ যা বোঝালাম এ থেকে বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামায়া আছে একটা ইমারো আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়া গুলো কি আমাদের এমনকি যেগুলোতে রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে ফিলোসফিক্যাল থটস গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিম দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে সেকুলার কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনা একটা মুসলমান মূল্যে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশী মারলে আমার খুব একটা না কেন তিনি আমি তো বাংলাদেশী এই যে গত্র বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গত্রে গত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মহাজির দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের হাই চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ গ্রুপ আনসার কে মারলে আমার কি আমি তো মহাজির মহাজির কে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উনানব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো থেকে শুরু করে দুই হাজার চোদ্দো সরি উনিশশো পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটাকে দখল করেছে কত সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রা অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক বোন রেখে দিব তাক করে আর বেটা তুই কথা বলতে পারবি না এইরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণিক মিসাইল এরকম রেখে দেবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হচ্ছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তলোড়ের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলোয়ার নিয়ে বসে থাকবো কি করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললে না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কী করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপ অস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করব কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কী নিয়ে লড়াই করবো এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতেছেন আপনি আমাকে কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলোর সঙ্গে আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আবার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে এই কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলের যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে পেলো না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বরাবর পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নেবে আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই তো নিতে হবে ওমর উদ্দুল খতামের মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যজ্ঞকে দায়িত্ব দিয়ে দাও কোন সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বুক সিদ্দিকের পর বলছিলেন আমাকে দিয়েন না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছিলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কেমতটা হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জব দিতে পারে দায়িত্ব বুঝিয়ে দিতে পারে এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মানল আমি বাইরে দিব যা উত্তর কোরিয়ার মতো কান্ট্রি আমার সাবজেক্টে গুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়ছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একসময় মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারো বোমা একদম তাক করে রেখে দেয় পশ্চিম ওখানে নাক গড়াইতে পারে না ও নাক গড়াইতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যামসং দিবে আমাকে বলে তোমাকে ভিসা বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটা আসে ওর পার্ল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এজন্য এটা যুদ্ধ এত সহজ হয়েও জেদ যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসে সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ পাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয়েকজন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গাল গল্প করে চীনা বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশুনো তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা আপনাকে বেতন দেওয়া দেওয়া হচ্ছে হচ্ছে আপনাকে আপনাকে ফ্ল্যাট গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি ঘোর থেকে আসলো আমার তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুলকানি নাকি খালি ইসলাম কিনে চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তেলাওয়ার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্টের কোরআন তেলাওয়ার ঠিক থাকবে তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলার তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসম জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টক আসবে আল্লাহ ভালো জান আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলো তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমি এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহর উপরে আলমিনের কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যে হোক এক্স ওয়াই ওয়াই জেড জেড আমরা দলের মানুষ না না যে হোক না আমরা যে যোগ্য ইমানদার মানুষ সৎযোগ্য ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবেন চাল্লাহ এরকম মানুষ চান না আপনারা এটা দোয়া করতে হয় আল্লাহ আল্লাহজন দোয়া আল্লাহ যেন কবুল করেন আমিন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোন পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব না কারণ এগুলো করলে রাষ্ট্রের ক্ষতি ক্ষতি হয় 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 কি বেশি আমরা দোয়া করবো চেষ্টা চালাবো কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাব। এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াতবুল না করে তাদের কবর তাদের আপনার আমার আমাদের খবর আমার

পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টর গুলো মনে রাখবেন বড় বড় সেক্টর গুলো হচ্ছে এক রাজনীতি দুই তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি ওটা বললাম এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুঃশন না করে ইসলামের দুসমন না করে এবং দুশ্মন বলতে মনে করবেন না যে হিন্দু ভাইয়া ইসলামের দুশ্মন না সবাই ইসলামের যুদ্ধ করেছিল। একটা আব্দুল্লা বিন সালাম এর মতো বড় আলম ছিল মতো মানুষ ছিলেন মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিলেন তাহলে কারা সমস্যা হেনরি ফোর্ডের লিখা উনি আগে পরে বের হয়ে আসছে তবা করে ফিরে আসছে আর কি তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল অ্যাফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার ইসলাম আসবেন এবং এটা কায়েম করবে এই তো কনক্লুশন তাহলে মাঝখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই বিজয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা মাঝখানে একটা সময় তাহলে বাকি সামনেও দেখলাম কি হতে যাচ্ছে আমার কাছে শোনেন এগুলো নিয়ে আমরা স্টাডি করতেছি না দীর্ঘদিন থেকে মালহামা না হওয়া পর্যন্ত কি হওয়া পর্যন্ত মালহামা মানে গ্রেট ওয়ার বিশাল যুদ্ধ একদম ব্যাসাগার যুদ্ধ মানে নাইনটি নাইন পার্সেন্ট কম্পিউটার মারা যাবে যোদ্ধা না একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে যে বাঁচবে সে মনে করবে আমি সেই ব্যক্তি যে বাঁচবো সবাই আশা নিয়ে যাবে ওখানে কি নিয়ে হবে যুদ্ধ ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে ইরাকের ইউফ্রেডিস নদীর ফোরাত নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আর বললাম যে হোলি ল্যান্ড তারা চায় ওই থেকে ফোরাত এই পুরোটাই হোলি ল্যান্ড থেকে ফোরাত পুরোটাই হোলি ল্যান্ড ওরা পুরোটাই দখল করতে চাচ্ছে ওরা শুধু গাজা চায় না লাস্ট একশো বছর থেকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর আশি ভাগ জায়গায় কিন্তু দখল করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু কথা হবে এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি এখন এই ছুটবেন না আসবেন যখন আসবেন আমরা চিনতে পারবো তবে আমার মনে হয় যদি ওই সময় এইসব মিডিয়া গুলো থাকে আর এরকম কিছু মুনাফেক আহরুন আহরুন দিবে আমার তাই মনে হয়